একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ডেকে বললেন, হে উবাই, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন তোমাকে কুরআনের সূরা আল বাইয়িনাহ তিলাওয়াত করে শোনাই। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার নাম করে আপনাকে বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহ তোমার নাম উল্লেখ করেছেন। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এতটাই কেঁদে ফেললেন যে কথাও বলতে পারলেন না। চোখ থেকে অঝরে অশ্রু ঝরছিল। তিনি ভাবতেই পারছিলেন না সকল সৃষ্টির মালিক আল্লাহ তার নাম করে কিছু বলেছেন। এই ঘটনা সাহাবিদের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করল। তারা বুঝলেন, একজন সাধারণ মানুষ যদি খাঁটি অন্তর দিয়ে আল্লাহ ও তাঁর রাসূলকে ভালোবাসে, তবে আল্লাহ তাঁর নামও স্মরণ করেন। এই ঘটনা থেকে উপলব্ধি করা যায় আল্লাহ আমাদের নাম পর্যন্ত জানেন, যদি আমরা খাঁটি ইমানদার হই। সাহাবিদের আল্লাহ ও রাসূলের প্রতি ভালোবাসা ছিল এত গভীর যা চোখে অশ্রু এনে দেয়। কুরআন শুধু পড়ার বই নয়, বরং হৃদয়ের ডাক, যারা সত্যিই শোনে।